মানে ইরিটেশন ছিল, আপু আপনার বই আপনার বই কাজের মেয়ে নাম থাকবে, একটু অন্য নাম হলে ভালো হয়, যাতে তাদের অ্যাবিউজ না হয়। যে বাসায় কাজ করছে তাদের অ্যাবিউজ হয়ে গেল, তারা নিরাপদ না, এটা যাতে না হয়। খুবই মর্মস্পর্শী ঘটনা। এবং আমি আমি যেটা প্রথমেই বললাম যে দেখেন, আমি কাক নিয়ে অনেক কথা বলেছি আপনাদের সামনে, এবং এখন আপনারা বিশ্বাস করবেন না, আমি যেখানেই যাই সবাই আমাকে কাক নিয়ে অনেক পজিটিভ কথা বলে। সো আমার মনে হয় যে যারা আসলে রাইটার, যারা আসলে পেইন্টার, যারা আসলে মানুষের কাছাকাছি আমরা যারা আসতে পারি, আমাদের কথা যদি মানুষ পছন্দ করে, তো সমাজের অসঙ্গতিগুলো আমাদের দায়িত্ব তুলে ধরা। সো আপনি যেটা বললেন কাজের মেয়েদের কথা, যে আমি তো প্রথমেই বললাম যে কাজের মেয়ে শব্দটাতেই আমার ঝামেলা আছে। কাজের মেয়ে শব্দটাকে নেগেটিভলি দেখার কোনো অবকাশ নেই। সো আমি চাই যে কাজের মেয়ে যারা কাজ করে আমাদের বাসায়, তাদেরকে রেসপেক্ট দেওয়া হোক। আর রাইটার হিসেবে তো আরো ভালো লাগে যে প্রতি বছর আমার বই নিয়ে পাঠকদের আগ্রহ থাকে, প্রকাশকরা চায় আমার বই। সো এটা একটা অন্য পরিচয়, একটা অন্য ধরনের ভালো লাগা কাজ করে। অভিনেতার প্রফেশন থেকে একবারে বাইরে এসে মেলায় মানুষের কাছাকাছি আমি আসতে পারি। সো ডেফিনেটলি আমার বাড়তি ভালোবাসা কাজ করে মেলায় আসলে। গল্প আসলে আমি বলতে চাই না, এবং আমার ভূমিকাতেও আমি গল্প গল্পের কোনো ধারণা দেইনি। সো কাজের আমার প্রত্যেকটা বইতে আমি এক একটা স্টেটমেন্ট রাখার চেষ্টা করি, নামের সাথেই এক ধরনের স্টেটমেন্ট রাখার চেষ্টা করি। সো এটা দেখতেই পাচ্ছেন আপনারা যে কাজের মেয়ে। সো এই নাম প্রকাশে এটা আমি গত বছরই বের করতে চেয়েছিলাম, তবে প্রকাশকদের এক ধরনের মানে ইরিটেশন ছিল, আপু আপনার বই আপনার বই কাজের মেয়ে নাম থাকবে, একটু অন্য নাম হলে ভালো হয়। এই যে একটা খুঁতখুতানি যে আচ্ছা কাজের মেয়ে কেন আপনার বইয়ের নাম হবে, because কাজের মেয়ে শব্দটা আমরা খুব নেগেটিভলি ইউজ করি আমরা প্রতিদিন। কিন্তু আমার যেটা মনে হয় যে আমরা প্রত্যেকে কাজের মেয়ে এবং কাজের ছেলেই হতে চাই। কারণ কাজের মেয়ে মানে কি, মানুষটা অনেক কাজের, তাই না? মেয়েটা অনেক কাজ করছে। কারণ আমার কথা যদি দুইজন মানুষও পছন্দ করে বা আমার যদি বলার মতো অবস্থান হয়ে থাকে, সো আমি আসলে যেখানে আমার ঝামেলা মনে হবে যে সোসাইটির যে কথাগুলো আমি বলতে চাই, যেটা আমি অভিনেতা হিসেবে বলতে পারি না, সেটা আমি ডেফিনেটলি রাইটার হিসেবে, পেইন্টার হিসেবে আমি সেই কথাগুলো তুলে আনবো আমার শিল্পে। বই লেখার সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমি ফেসবুকেও লিখেছিলাম এটা, যে যখন আসলে আমার তাড়াহুড়া থাকে তখন আমি খুব ভালো লিখতে পারি। যখন আমার প্রকাশক আমাকে ফোন দিতে থাকে যে সময় নাই সময় নাই, তখন আমার মনে হয় যে আমি খুব দ্রুত লিখতে পারি। আর আমার লেখার জন্য আসলে পাহাড় পর্বতে যেতে হয় না, বা আমি আমি জানি না, আমার আমি যে কোনো জায়গায় আমি এখনো বসে লিখতে পারবো।
এখন এই এত মানুষের সামনে বসেও I can write. যদি আমার মনে হয় যে আমাকে এখন লেখাটা লিখতে হবে, যে এই মুহূর্তে আমাকে একটা কবিতা লিখতে হবে, আমি সেটা পারবো। মানে আমি ওরকম ভাবে ফিল করি না যে লেখার জন্য খুব অন্ধকারে খুব একাকী, আমি কখনো ওইভাবে লিখি নাই। যাতে কাজের মেয়েদের লাফ দিয়ে পড়ে মরতে না হয়, যাতে তাদের অ্যাবিউজ না হয়, যে বাসায় কাজ করছে তাদের অ্যাবিউজ হয়ে গেল, তারা নিরাপদ না, এটা যাতে না হয়, সেই প্রতিবাদের জন্যই কিন্তু আমার বইয়ের নামটা কাজের মেয়ে, ঠিক আছে?
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।